জামালগঞ্জে দারুস সুন্নাহ মাদানিয়া মাদরাসায় দোয়া মাহফিল অনুষ্ঠিত।
আব্দুস সামাদ আফিন্দির পাঠানো তথ্যচিত্রে দেখুন বিস্তারিত।
ولله ملك السماوات والأرض ويوم تقوم الساعة يومئذ يخسر المبطلون.
সুনামগঞ্জের জামালগঞ্জ উপজেলার দারুস সুন্নাহ মাদানিয়া মাদ্রাসার ছাত্র মোহাম্মদ আনাস আহমদ পবিত্র কুরআন শরীফ হিফজ সম্পন্ন করায় এক দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। শনিবার দুপুরে মাদ্রাসা প্রাঙ্গণে মাদ্রাসার পরিচালক মাওলানা আলতাফুর রহমানের সভাপতিত্বে দোয়া মাহফিলে প্রধান অতিথি ছিলেন সাচনাবাজার মাদ্রাসার সাবেক শিক্ষা সচিব মাওলানা এখলাসুর রহমান। মাদ্রাসার শিক্ষা সচিব হাফিজ মাওলানা মাসরুফ আহমদের সঞ্চালনায় বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন সাচনাবাজার মাদ্রাসার মুহতামিম মাওলানা মফিজুর রহমান, উম্মে সালমা মহিলা মাদ্রাসার মুহতামিম মাওলানা হাবিবুর রহমান, জামালগঞ্জ প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক আবদুল্লাহ আল মামুন, সাবেক সভাপতি মোহাম্মদ হাবিবুর রহমান, খাদিমুল কুরআন মহিলা মাদ্রাসার মুহতামিম মাওলানা কাউসার আহমদ, লাল মিয়া তালুকদার ও আব্দুস সুবহান তালুকদার, নুরানিয়া মাদ্রাসার মুহতামিম কারি আব্দুল কুদ্দুস।
আমার মাদ্রাসার ছাত্রছাত্রীরাও এরকম সুনাম অর্জন করতে পারে, তাহলে আজকের এই অনুষ্ঠান সফল।
এছাড়া উপস্থিত ছিলেন সাংবাদিক আব্দুস সামাদ আফিন্দি, তাফাজ্জল হোসেন প্রমুখ। আলোচনা শেষে মাদ্রাসার হিফজ বিভাগের প্রথম হাফেজ মোহাম্মদ আনাস আহমদের জন্য দোয়া কামনা করা হয়।
আমি আলহামদুলিল্লাহ হুজুর হুজুরের মেয়েরাও আলিমা, আলহামদুলিল্লাহ।
আল্লাহর কোরআন সিনার মধ্যে নিয়েছে। আমি আশা করব সে যেন বিশ্বে বরেণ্য হাফেজ হয় এবং তার মাধ্যমে আমাদের এই অঞ্চলে আরো হাফেজ প্রতিষ্ঠিত হবে।
ভাব আমার হয়ে গেছে। তবে সবচেয়ে কথা হলো আমার ছেলের জন্য আপনারা দোয়া করবেন।
এটি আনন্দের পানি যে দারুস সুন্নাহ মাদ্রাসা হিফজ শাখা আমাদের একটি স্বপ্ন ছিল, আর সেই স্বপ্নের প্রথম ফসল আমাদের ঘরে এসেছে। এটি আসলে আমাদের জন্য বিশাল একটি প্রাপ্তি, যা আসলে কথা বলে বোঝানোর মতো ভাষা মানে যে ছাত্র হিফজ সম্পন্ন করেছে, তার মতো করে যেন আরো বাকি যে সমস্ত আমাদের ছাত্র ভাইরা রয়েছে তারা প্রত্যেকেই যেন হাফেজে কোরআন হয়ে এই প্রতিষ্ঠান থেকে বের হয়ে যেতে পারে। আপনারা তাদের জন্য দোয়া করবেন।
আমরা সকলে আল্লাহর কাছে দোয়া করি যাতে আল্লাহ পাক রাব্বুল ইজ্জত এই বাচ্চাকে ভবিষ্যতে ভালো একজন আদর্শমান হাফেজ হওয়ার জন্য তৌফিক দান করেন এবং সাথে সাথে যাতে একজন ভালো বিজ্ঞ আলেম হইতে পারে।
হাফিজে কোরআন হইল কিয়ামতের দিবসে যে দশজন লোককে দুজখের জন্য আদেশ দেওয়া হয়ে গেছে দুজখ যাইব, নির্দিষ্ট হয়ে গেছে দুজখ যাইব, এই দশজন লোককে দুজখী লোককে একজন হাফিজে কোরআনের সুপারিশ করে বেহেশতে নিয়ে যেতে পারবো।